তা যে পাঁচজন পুরস্কার পাবে তারা বাদে বাকি তিরিশ জন তারা যে কোনো একদিন পাঁচশো টাকার বিনিময়ে একটা সিট নিতে পারবে।
পাঁচশো টাকার বিনিময়ে একটা সিট পেতে পারবে, তিনটে করে হুইল।
তিনটে করে যা নিয়ম আছে তাই থাকবে, ঠিক আছে।
আচ্ছা, আর Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি বিবেকানন্দ পল্লী দয়াল পুকুরে। এই পুকুরটাতে কিন্তু আজকে কম্পিটিশান ছিল, তো আমরা কিন্তু আজকে সেটাই কভার করতে এসেছি। আর আজকে মোটামুটি কম্পিটিশানে কে কী প্রাইসটা পাচ্ছে সেরকম একটা আমরা ভিডিও করবো আর কি, আর কোন কোন সিটগুলোতে কী পাচ্ছে সবটাই আমরা তুলে ধরবো। তো আসুন পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। আর অবশ্যই আপনারা বহু ভিউয়ার্সরা আছেন যারা হয়তো আমার চ্যানেল দেখেন, পছন্দ করেন, কিন্তু সাবস্ক্রাইব করেন না, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রিপশন কিন্তু আমাদের কাছে একটা অনুপ্রেরণা। আর যাই হোক, আজকে আমরা দেখি কীরকম কী হয় সারাদিনটা, আর সবটাই কিন্তু ভিডিওতে তুলে ধরবো। আসুন দেখে নেওয়া যাক।
ওই ছিপটা দাও, ওই ছিপটা ফেলতে হবে ছিপ। ওই ছিপটা দাও। ও বাবা, ভিজে আছে, ভালো আছে।
এটা একটু মিউট করে দাও তো, গানটা একটু মিউট করে দাও, নাহলে ভিডিওর সঙ্গে চলে আসবে, কারণ এই পুরো ভিডিওটা আবার সাইলেন্ট করে ছাড়তে হবে। সাইজ ভালো আছে, খারাপ না।
হুম আসুক
এখান থেকে তুলে নাও।
ওই ছিপটা মাথার নিচে নামিয়ে দাও। নিচে না, হ্যাঁ।
সুমনদাকে এলে সুমন আসবে কাছে নাকি? ওই লোকটা পাশে দেখলে নগদ বেরিয়ে
বেলেট আসবে এখানে?
দোকান গুছাচ্ছিল।
নে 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 তুই খেলা।
আস্তে আস্তে
দারুণ সাইজের, ও দারুণ সাইজের মাছ, দারুণ সাইজের মাছ। আচ্ছা, কম্পিটিশনের মাছ কিন্তু এখানে হয়ে গেছে একটা, মনে হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে তো হবে।
হয়ে গেছে? না, ওর আগেও আছে একটা জালে, একটা জালে আছে দেখো।
একটা আছে জালে, ওটা কি এর থেকে বড় নাকি?
কাতলা মাছ, কাতলা মাছ। এই কাপড়টা দাও,
দারুণ সাইজের মাছ হয়ে গেছে।
এদিকে করল না, এদিকে করল না, এদিকে নিয়ে চলে এসো।
ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও।
তো মারপিট শুরু করে দিতে পারে।
বসি ভেঙে যায় এগুলো, চাগিয়ে নিয়ে গেলে বোঝে তো না মানুষ।
হুম, কত এটা কত নম্বর সিট?
দূরে কিন্তু, হ্যাঁ, পুকুরের দিকে যাবে না।
এই হাত কাপড়
মুখে মুখে আঙুল ঢোকাও, মুখে আঙুল ঢোকাও, মুখে একটা আঙুল ঢোকাও, মুখে একটা আঙুল ঢোকাও। হ্যাঁ, মুখে একটা আঙুল ঢোকা, হ্যাঁ মুখে একটা আঙুল ঢোকা।
কত আড়াই কিলো হবে?
এই যে দেখুন কম্পিটিশনের মাছ কিন্তু হয়ে গেছে, এখানে অলরেডি দুটো রয়েছে। আর এই এক আজকে আমাদের খুদে শিকারি কিছু বলতে চায়, কি বলবে বলো? মাছ কি খাচ্ছে?
হ্যাঁ অনেক খাচ্ছে, কিন্তু
অনেক খাচ্ছে, কোথায় দেখতে পেলাম না তো।
তো মোটামুটি বারো নম্বরে তাও দুই কেজি হাইয়েস্ট আছে।
হুম, বারো নম্বরে দু কেজি হাইস্ট রয়েছে, মানে ওটাই মনে হচ্ছে এখন ফার্স্ট প্রাইজ হবে, তাই তো?
হ্যাঁ ওটা মনে হচ্ছে হবে, কিন্তু কিন্তু দেখা যাক পরিবর্তে কি হয় পরে।
আচ্ছা, কি প্রাইস কি আছে?
প্রাইস আছে, ফার্স্ট প্রাইজ আছে দশ হাজার, তারপরে প্রাইজ আছে সাত হাজার, তারপরে আছে পাঁচ হাজার।
হুম, হুম, দশ সাত পাঁচ। আচ্ছা, তিনটে প্রাইস টোটাল রয়েছে, বাকি অতগুলো যেগুলো ট্রফিগুলো দেখলাম, আচ্ছা বাকিদের ট্রফি দেওয়া হবে।
হ্যাঁ বাকি ওই ট্রফি দেওয়া হবে।
আচ্ছা, কতগুলো সিট হয়েছে আজকে?
তাও আজকে পঁয়ত্রিশ।
ফুল পঁয়ত্রিশটা সিট হয়ে গেছে, বাহ খারাপ না। তা বাবু তোমার কি মাছ হয়নি আজকে?
হ্যাঁ হয়েছিল,
বিশ্ব, তুই তো মাছ ধরতে পারছিস ভাই পরিষ্কার
আচ্ছা
একটা রুই মাছ হয়েছিল। এই যে এই কলটা আমার আমার দাদু এনে দিয়েছে বিদেশ থেকে।
আচ্ছা, এই কলে একটা রুই মাছ হয়েছিল, সে মাছ কোথায়?
হ্যাঁ কিন্তু ছেড়ে যাচ্ছে, লাগলো এরম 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 করলে আমার টান দিলাম, খেললো কোনো অনেকক্ষণ মাছটা, কিন্তু লাস্টে গিয়ে এরকম এরম জায়গায় গিয়ে ছেড়ে গেল।
হুম, আচ্ছা, কাছাকাছি এসে খুলে গেছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাবু, আরও একবার চেষ্টা করো মাছ ধরার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এবার তো শিং মাছ আর কেঁচো দিয়ে শিং মাছ আর তেলাপিয়া মাছ ধরার চেষ্টা করতে হবে।
আটা ফাটা কিছু আছে? আচ্ছা ভালো।
সব নিয়েই চলতে হবে, কিছু করার নেই, কম্পিটিশনে তো কিছু করার জায়গা নেই।
ফোনটা কে কথা বলছে?
আচ্ছা,
ফোন করছে, বলে একটা মাছও খাইনি, একশো গ্রাম একটা কাতলা খেয়েছে।
না খেলে না খাবে, তুমি দুশো গ্রাম তুলে।
এবার জলে চুপেছিস?
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দেখি দাদারা কি মাছ পেয়েছে একটু দেখে নি। এটা কত নম্বর সিট তোমাদের?
আমাদের পনেরো নম্বর সিট।
পনেরো নম্বর সিট।
না
তোমরাই কি আজকে ক পেয়েছো? ওইদিকে পনেরো নম্বর সিটের কথা বললে,
না না, ক ওদিকে রয়েছে, এদিকে মনে হয় খ পেয়েছে,
ক কে পেয়েছে আজকে?
ক ওদিকে আছে।
না, ওদিকে একটা আছে, দুটো কাতলা আছে বড়।
হুম,
দেখি এখন
ফার্স্ট হলে তোমার নাম্বারটা দিয়ে দিও, তোমার হ্যাঁ তোমার নাম্বারটা দিয়ে দিও।
কেন ফোন পে করে যাবে নাকি?
না না না, কথা আছে বিকেলে তারপরে। ওইটা দি নাম্বার
না না, নাম্বার দিলে কি তালাটা দেখো না,
দু টাকা করে রয়েছে, যেটা খাবে সেটাই দু টাকা পেয়ে যাবে।
কংসাবতী রয়েছে। এই বিশ্ব দল দেখি কি মাছ তুলিস আছে।
কাতলা আমার মতন জাল। কোনটা?
ওই হলুদটাই তোল না। কোনটা তোমার জাল? সাদাটা।
আমাদের একটা মাছ আছে নেট।
ও ছোট ছোট কুটি কুটি মাছ,
খাচ্ছে আবার। না না খুঁজে পাওয়া যাচ্ছে না, রাখো। হলুদ লেগে কেউ লেগে কিছুই বাজছে না।
এ খালি মনোরম দৃশ্য পাচ্ছে, খালি ওটার জন্য ওটার জন্য যেতে হবে।
ভাই মাছ হয়েছে ভাই?
মোটামুটি।
ক টপ হবে নাকি? ক পাওনি? কোনটা তোমাদের নেট? হলুদটা?
আজকে মাছ সেরকম খাইনি।
একটা কাতলা রয়েছে কেজির কাছে।
তুমি তো ক পেয়েছো আবার বলছো?
বাহ, একটা সাইজের মাছ রয়েছে তো, দেখে এদিকে একটু মুখ করো, এদিকে একটু মুখ করো।
হ্যাঁ তুমি তো ক পেয়েছো।
বাহ, একটা সাইজের মাছ রয়েছে।
ক যাই, তারপর দেখা যাবে ক না খ।
হ্যাঁ আরে ক পেয়ে গেছো তো। ভাইরা খাচ্ছে, সুবিন কাছে এখন আর ডিস্টার্ব করবো না। ওই বলো
হুম,
কি বলছিলি?
জিও কাকা,
জিও টাকা বলছিলি?
যেটা পাঁচ মুখি বাটি আছে ওটা নিয়ে।
কাকা মাছ হয়েছে?
মাছ জানা ধরেছে তার দিয়ে বসে খেলে বসে।
দেখা একটু মাছটা কি মাছ হয়েছে।
এই মাছ জানা নেমে যাওয়াটাই কষ্ট। ও দাদা কোথায় যাচ্ছেন? কেন কি বললো? এ কি বললো পুকুরের মালিক? কি বললো গৌতম দা?
ও তো আছে তো আমাদের পাশে, ও তো ও আমাদের
এ দেখিয়ে দিতে পারছিস না? দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি।
কি হয়েছে দেখি, সাইজের আছে। বাহ, সাইজ খারাপ সাইজ না।
ইলিশ ধরেছি, ইলিশ।
মুখটা এমন করেছে দেখা যাচ্ছে।
হুম, একটা সাইজের
মা মাছ পেঁচে থাকলে আর কি করে,
হ্যাঁ
কাতলা আছে।
আমি ভিজিয়ে তো গেলাম।
মোটামুটি চারটে মাছ পেয়েছি।
হুম, তার থেকে দুটো মোটামুটি সাইজের আছে, একটা দুইয়ের উপরে আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নামিয়ে দাও নামিয়ে দাও নামিয়ে দাও নামিয়ে দাও।
তোমাদের কত নম্বর সিট গো?
নয়
ন নম্বর সিটে।
কাকা এদিকে তাকাও, জিও কাকা। বলটা কিছু বলছে না। ভাই মাছ হয়েছে ভাই? ও স্যার
হাতে সিঁড়ি মাছ হয়েছে নাকি?
হ্যাঁ,
আপনাদের আশীর্বাদে।
মাছ পেয়েছে?
হ্যাঁ আপাতত পেয়েছি,
ক খ দুটোই মনে হয় এখানে আছে।
Thank you thank you.
আগের দিনের মতন পাইনি।
ক হবে তো নাকি? ক পেয়েছেন তো?
ক না খ দেখো, তোমরা দেখো ওই যে ওখানে আছে।
না, ক খ দুটোই, ক খ দুটোই আছে এখানে।
ক খ দেখে নাও, ক না খ হবে দেখে নাও।
জিও কাকা, এ জিও কাকা।
এইবার বলো, মনে হচ্ছে ক পেয়েছে। হচ্ছে চলো উপরে আনো উপরে আনো। এ তুমি তো মনে হচ্ছে ক পেয়ে গেছো। ওইটা ওইটা রাখো রাখো রাখো, না রাখলে একদম একদম কম।
বললাম যেটা দেখ,
এবার এটা এটা শিওর ক পেয়েছে।
ফার্স্ট হবে।
ওই জন্য ওই ওই লোক বলছে যে না ক
উল্টো দিকে মারো, উল্টো দিকে মারো।
হ্যাঁ হ্যাঁ ফেলে দাও। আসছি আসছি কাকা।
যা উল্টো দিকে খেয়ে গেছে রে।
ফিরতেই হয়।
ও ও তো উল্টো দিকে মাই
অনেক অনেক অনেকগুলো।
ও তো আমার দাদা তো
কোথাও ধরতেই পারছি না।
ও
তুমি চিনতে পারোনি।
ওই যে ছবি আঁকছিল যে,
ছবি আঁকছিল। আরে
কি খবর? আমিও আছি, চলো দেখা হবে।
মাছ দেখাও, মাছ দেখাও।
চলো।
ঠিক আছে।
হুম।
ওই মাছ কই? কই
মাছ আজকে
আজকে মাছ হয়নি,
অন্যদিনে হয়, কম্পিটিশন আমাদের হয়, কম্পিটিশন লাখ খারাপ।
তাহলে আর কি হবে?
এদিকে সেগুলো তো সেরকম মাছ হয়নি নাকি? কি অবস্থা?
কোথায় বলাবো?
মাছ হয়েছে
না, লালন আছে। জিও কাকা,
ক্যামেরাটা অন।
বলো জিও কাকা।
মাছ পেয়েছে কি?
লাইলন, হ্যাঁ
লাইলন ঠিক আছে। আরে মা ভাই মাছ পেয়েছিস ভাই?
চুপ হয়ে গেল।
তেলাপিয়া
পুকুরের সেরা সেটা এক দুই তিন।
ও স্যার মাছ পেয়েছেন?
ও স্যার নাকি?
হবে হবে এবার হবে।
ধরবে যাওয়ার সময় এখন ধরে মাপার আগে ধরে। রেডি করবে তুমি টানলে আমরা,
টানবে আমরা তুলবো।
টানার মতো খেলো না তো, টানবো
ওই জন্য তো আমরা
স্টপ হয়ে গেলাম।
টানার মতো খেলে টানা যায়। আরে লাইলন টিকা এগুলো কাতলা মাছ তো দেখতে হবে না, কাতলা মাছ হলে তখন হলো ফট করে নিয়ে বেরিয়ে যাবে।
না ভাই মাছ হয়েছে? পানি পাওনি?
ওর মধ্যে কাটা ছিল।
হ্যাঁ, ওই যে ওই যে মালিকটা দেখতে গিয়ে ওর মারা ক্ষতি হয়ে গেল।
এই যে রমেশ দা, আজকে কি খবর?
আর খবর তিনটে লাইলন টিকা হচ্ছে আমার।
তিনটে লাইলন টিকা।
হ্যাঁ,
তাও তো আমাদের তো নেটই ফেটে
নন্দুর কি হয়েছে? নন্দুর সুজি পাইল করেছে, নন্দুর মাছ সব ছেড়ে দিয়েছে।
হুম, আচ্ছা, নন্দী, নন্দু, নন্দু
নন্দু আর ওর
ধরা পড়ছে।
কি উঠে গেছে সিট থেকে?
মালিক হচ্ছে ওর নিজের লোক।
আচ্ছা,
দড়ি খুলে দিচ্ছিল, ও এসে সবাইকে বলছে দড়ি খোলা হবে না, আমার এখানে মাছ খাচ্ছে, আপনার
বলছে মাছ খাচ্ছে, মাছ খাচ্ছে আমার এখানটায়।
হুম,
এখানে এই দড়ি এইরকমই থাকবে, তাই বলছে।
সে উঠে গেছে, উঠে বাড়িও চলে গেছে।
এই ভিডিওটা আগে ছাড়ো, এক্ষুনি ছেড়ে দাও, সবাই দেখুক।
আচ্ছা
তাহলে কি সুজিতে মাছ খেলো?
বলছি এখনই ছাড়ো।
মাছ পেয়েছো? কাকা।
আমাদের এখনো বউনি হয়নি।
আচ্ছা, এখনো বউনি হয়নি।
না,
মনে মাছ খাচ্ছে না, সেরকম একটা মাছ খাচ্ছে না, খুব বাজে রেজাল্ট। পুকুর মালিক বললো যে মাছ না খেলে পরে হলো পরে একটা হলো চান্স দেবে আবার বললো।
আচ্ছা,
পুকুর মালিক তো বললো, পরে দেখা যাক কি হয়।
সেটাই। গৌতম দার সঙ্গে কথা বলবো একটু, দেখি আমরা দেখি।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই অবশ্যই।
এত টাকা খরচা হয় তো, এত টাকা খরচা হয়। হ্যাঁ মাছ পেলাম দুই একটা করে পেলে পরে তাও বলতাম যে হ্যাঁ ঠিক আছে, যে হলো অনেক দূর থেকে এসেছি তো এই কারণে বললাম।
আমার সে বনগাঁ থেকে এসছি, বনগাঁ থেকে এসছি
আচ্ছা, বনগাঁ থেকে। আচ্ছা, হ্যাঁ, আনন্দ দাদাকে চিনি আমি, মধ্যম গ্রামের লোক।
মধ্যমামের। আমরা তো এসছি সেই বনগাঁ থেকে
হুম হুম হুম,
বউনি হলো না,
বউনি হলো না, সেটাই। এ প্যাথেটিক কন্ডিশন, এরকম বউনি না হলে তো এত মুশকিল। এক অ্যাটলিস্ট কিছু তো মাছ খাওয়া দরকার ছিল।
কম্পিটিশনে তো
হুম,
গৌতম তো লোক ভালো।
হ্যাঁ
লেগে আছে।
রুই খেয়েছে রে, রুই খেয়েছে, রুই খেয়েছে,
রুই খেয়েছে।
খেয়েছে রুই খেয়েছে।
যেখানে নাচা কথা করছো ওখানে ওইটা এক্ষুনি জলে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ
একটা এদিকে এসে করো।
না, জলে যাবে না।
তিন কেজি মাছটা ছেড়ে দিল নাকি? কতটা হয়েছে ওটা?
এ কে নন্দু নাকি আছে, বেশ কি একটা শুন
জলে রয়েছে এখন পাঁচটা বেজে গেছে। এটা
এগারো মাছ খেলে ওটা কাউন্ট হবে না।
পাঁচটা চার বাজে, তুমি ঘোষণা করো, ঘোষণা করো, ছিপ জলে দাও। পাঁচটা চার বাজে।
দাদা আজকে তো মাছ মোটামুটি খেলো না খুব একটা।
হ্যাঁ, আজকে আমাদেরই কপাল খারাপ, শিকারিদের কপাল খারাপ, মাছটা আজকে খাইনি।
তো এরা কি কোনো সুযোগ সুবিধা পাবে যে মাছ তো খায়নি?
আজকে আমাদের কম্পিটিশন যা আছে সেই অনুযায়ী চলবে। মানে ধরুন পাঁচটা পুরস্কার, পাঁচটা পুরস্কারই থাকবে, যে মানে যে সাইজের মাছ আছে তার উপরই হবে পুরস্কারটা। কিন্তু আগামী রোববার থেকে আমরা পুকুরটা আবার ওপেন করছি। তা যে পাঁচজন পুরস্কার পাবে তারা বাদে বাকি তিরিশ জন তারা যে কোনো একদিন পাঁচশো টাকার বিনিময়ে একটা সিট দিতে পারবে।
পাঁচশো টাকার বিনিময়ে একটা সিট পেতে পারবে, তিনটে করে হুইল,
তিনটে করে হুইল, যা নিয়ম আছে তাই থাকবে।
আচ্ছা,
ঠিক আছে।
মানে মোটামুটি আরেকদিনের মানে সুযোগ দেবে পাঁচশো টাকা দিলে, তাই তো?
পাঁচশো টাকা করে।
আচ্ছা দাদা, তাহলে এখন মাছ মাপা হবে, তাই তো?
এখন মাছ মাপা হবে। আর যারা প্রতিযোগিতার বাইরে যদি কারো পাস নিতে চায় সেটা পনেরোশো টাকা করে ধার্য করা হয়েছে, কিন্তু কোনো ডিসিশন ছাড়া, কোনো ডিসিশন নেবো না কিন্তু।
আচ্ছা,
এ আড়াই কিলো উপরে আছে মালটা।
দু কিলো তিনশো আন্দাজে বলবো, দু কিলো তিনশো।
বাপ্পা বলবে, বাপ্পা বলবে, বাপ্পা বলবে।
পনেরো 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 দু কিলো তিনশো, দু কিলো তিনশো।
একটা রুই মাছ আছে।
আমার মনে হয় একটু বেশি হবে। ওই তো দু কিলো তিনশো। পাঁচ নাম্বার প্রাইস দিয়ে দিচ্ছি, চলে যাও। ওজন করতে না মাছ। তখন দিয়ে জালটা ইয়ে করে নিয়ে আসতে পারিস না?
এই জন্য পাঙ্গাস মাছ প্রাইস হবে না ভাই, এই শোল মাছ প্রাইস
জলে চুবি রাখ, ইয়ে ভুলে না। হ্যাঁ হ্যাঁ, দেখো ওজনটা দেখো।
এই ওটাই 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 করছে। দু কিলো তিনশো পঁয়াত্তর।
শালা দু কিলো তিনশো পঁয়াত্তর। নামিয়ে দে মাছটা। বললাম তো
মাছটা ধরে একটু দাঁড়াও, মাছটা ধরে একটু দাঁড়াও।
জনি দাঁড়া।
আরেকবার দাঁড়াও।
কি হয়েছে? দুজনে দুজনে ফটো তোলো।
হ্যাঁ, দু কিলো তিনশো পঁয়াত্তর গ্রাম।
একটা ওজন করেছো?
একটা ওজন হয়েছে
যেটা বড়টা, যেটা
হ্যাঁ, তা উঠছে না
এখনো আছে, লাইনে আছে এখনো মাছ।
এই তো সাইজের কিছু
তোরটা চলে গেছে, চলে গেছে, আড়াই কিলো পার হয়ে গেছে।
বাবা,
এটা কেনা মাছ, কেনা মাছ হবে না।
কেনা মাছ ধরে নিয়ে এসেছে কে?
ছ নম্বরটা দিতে হবে।
এ সরে যা ভাই।
হুম
দু কিলো দুশো বাইশ।
দু কিলো তিনশো, দু কিলো তিনশো।
ভাগনা সেকেন্ড।
দাঁড়া
না না সেকেন্ড, হ্যাঁ সেকেন্ডে আছে এখন।
দু কিলো তিনশো পাঁচ গ্রাম।
হ্যাঁ দু কিলো তিনশো পাঁচ গ্রাম।
হ্যাঁ দু কিলো তিনশো পাঁচ গ্রাম।
হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও দাদা, হাতে নাও।
হবে শান্ত না, ও পাতা
হাতে নাও।
তাহলে সেকেন্ডে বা ফার্স্টে।
এই স্যার
ফার্স্টে হয়ে যেত। এক কিলো চারশো পঁচাশি। কত নম্বর সিট? একত্রিশ। একত্রিশ নম্বর, এক কিলো চারশো পঁচাশি, একত্রিশ নম্বর।
এখনো লেনটা পাঁচশো পাঁচের পাচ্ছি। বারো
বাজার খোলা আছে এখন?
ও একই হবে, দু কিলো দুশো।
বাজার খোলা আছে?
দু কিলো পাঁচশো তিরাশি।
দু কিলো পাঁচশো আশি।
বারো, দু কিলো পাঁচশো আশি।
দু কিলো পাঁচশো আশি।
ওতেই ফার্স্ট তুমি তো।
হ্যাঁ বারো নম্বর সিট, দু কিলো পাঁচশো আশি। তাহলে সেকেন্ডে চলে গেলি।
আরেকটা আছে, আরেকটা আছে।
ওটা মাপতে হবে না।
আরে ওজনটা কেনা মাছ, কেনা মাছ হবে না।
কেনা মাছ।
আসো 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 আসো
আসো আসো, মাছটা নিয়ে আসো আস্তে আস্তে।
ভজাকে বল কিছু।
এই বেকার কি মা নেট সময় ওজন করবো নাকি?
দুটোই ব্যাচে চলে আসবে।
মাঝখানটা বড়।
দাদা রুইটা মাপবে।
ফাইনাল হয়ে গেছে।
তিন কিলো পাঁচশো তিরাশি।
দু কিলো ছশো, দু কিলো ছশো।
দু কিলো সাতশো আটশো হবে।
দু কিলো আটশো নব্বই।
দু কিলো আটশো নব্বই।
কত নম্বর সিট কাকা?
ছ নম্বর। ছ নম্বর।
ছ নম্বর। একটু বাবা মুখটা দেখো।
শুধু কাপটা দিবি।
এই রুইটা মাপো না, আড়াইশো হবে না কিন্তু। হ্যাঁ দাদা।
ও যা টাকা পাবো।
এই মাছটা ওয়েট করো দেখি, মাছটা ওয়েট করো দেখি।
কোনটা?
রুইটা, রুইটা।
আড়াই কিলো হবে বাড়া, কিচ্ছু করার নেই। একটাই একটাই গ্যারান্টেড। আড়াই কিলো হয়ে গেছে, আড়াই কিলো হয়ে গেছে, দেখতে হবে না বাড়া। দু কিলো
কত কত?
দু কিলো চারশো চল্লিশ।
এই মাছটা আমার নেটে দিতে পারছি। হ্যাঁ
আচ্ছা এই মাছগুলো একটু হাতে ধরো, একটু হাতে ধরো না, দুটো মাছ দুজন হাতে ধরো।
কালকে এসে
একটু হাতে না, এদিকে সরে এসো। এই তো
এই যে টাকা পাবে না কিন্তু, দিতে হবে না, একটা নিয়ে যাবে, কাপটা নিয়ে যাবে।
রুই মাছটা তোলো, রুই মাছটা তোলো।
হেলমেটটা খোলো না, হেলমেটটা খোলো না, একটু উঁচু করো, উঁচু করো। আসছে না। ইয়ো কাকা,
পজিশন
ভাগনা,
ভাগনা দে কতটা?
দু কিলো তিনশো পাঁচ গ্রাম।
আচ্ছা, আর ফিফথ পজিশন?
ফিফথ হচ্ছে তেইশ।
এক কিলো চারশো পঁচাশি গ্রাম।
হ্যাঁ, দে ফিফথ পজিশন। দেখেছিস, তোকে বলেছিলাম আমার মাছ করবি কাটাকাটিতে।
এসি রাজু। প্রথম পজিশন দু কিলো আটশো নব্বই গ্রাম। আচ্ছা, আমাদের বাবন্দা নপাড়া
প্রথম থেকে ফার্স্ট সেকেন্ড একটু বলে দাও না।
প্রথম হয়েছে দু কিলো আটশো নব্বই গ্রাম বাবন্দা নপাড়া। সেকেন্ড হয়েছে সঞ্জয় মোদক দু কিলো পাঁচশো আশি গ্রাম।
দুবাই।
থার্ড পজিশন হচ্ছে আমাদের দুবাইগামী, আচ্ছা দু কিলো তিনশো বাহাত্তর গ্রাম। আর ফোর্থ পজিশন আছে ভাগনা দু কিলো তিনশো পাঁচ গ্রাম। আর ফিফথ পজিশন আছে এসি রাজু এক কিলো চারশো পঁচাশি চারশো পঁচাশি গ্রাম। আচ্ছা এই ভাই
এই তুই দিবি
না, ফার্স্ট প্রাইজটা দিয়ে দাও তুমি।
সামনে যাও, সামনে যাও।
বাবন দা, তুমি প্রাইজটা নাও। এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও।
সিধা করো, সিধা করো।
লাইটটা কম হয়ে যাচ্ছে,
একটু লাইটটা ছাড়ো,
একটু বেশি জোরে লাইট মার মুখে।
দাদা নড়বি না।
আরে মাছ ধরে ধরে কালো হয়ে গেছে কি।
হ্যাঁ ঠিক আছে,
টপিটা দাও হাতে,
টপিটা দিয়ে দাও ভাত।
পাঁচশো টাকা বের করে নেবো।
এই দেবে দেবে দেবে, এমনি দেবে, এমনি দেবে।
আর কিছু আর কিছু নেই? আগে পাঁচশো পাশে যাও, চলে যাও, আস্তে করে।
অর্ডার দেওয়া হয়েছে, আছে দাঁড়াও। আচ্ছা, সেকেন্ড পজিশন আছে সঞ্জয় মধু।
আরে এদিকে আসো না, না পিছনে যাও, পিছনে যাও।
আচ্ছা
হয়ে গেল, হয়ে গেল, এই হয়ে গেল, দিয়ে দাও। এই
আচ্ছা ঠিক আছে, দিক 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 বাইরে
দে না,
সিলটা দাও।
ঢোকাবো। এ পালায় ঢুকি না।
সেকেন্ড পজিশনে আছে সঞ্জয় মধু দু কিলো পাঁচশো আশি গ্রাম।
সকালবেলা চেঞ্জ করতে চেয়েছিল।
সঞ্জয় দাকে অভিনন্দন।
টপিটা দাও, টপিটা দাও আগে হাতে।
চেঞ্জ করলেই রড।
টপিটা ধরো উপরে, টপিটা ধরো, হাতে ধরো। আরে ও উপরে দাও না, চেকটা দেখা যাচ্ছে না, মাঝখানে ধরো।
ঠিক আছে,
হ্যালো, এবার তিন নম্বর পজিশন।
কই রে লেলো লেলো, যা
থার্ড পজিশন আছে আমাদের দুবাইগামী।
থার্ড
আমি না যাবে, এবার নাম ঠিক করে বলো।
দুবাইগামী খোকন গাইন, কিন্তু শিকারি ছিল একটা লেলিন গাইন, ওনারই ভাই।
লেলিন গাইন, আচ্ছা,
ওনার হয়েছে দু কিলো তিনশো
ট্রফিটা দাও না, ট্রফিটা দিয়ে দাও।
ট্রফিটা দাও, ট্রফিটা দাও, ট্রফিটা দে বাবা।
রাশি রাশি রাশি
সারাতি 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 সারাতি।
টাকা
কাকা
এটা দুবাই করতে হবে।
আসল তো ওইটা।
মাল কামাচ্ছে, মাল লাগে।
আচ্ছা, আমাদের ফোর্থ পজিশন আছে ভাগনা আমাদের।
এ ভাগনা কই রে? ধরো যা যা। এই ওর ইয়ে কই? মেশিন কই?
আরে সবই তো ধোপা মেম্বারে নিয়ে চলে গেল দেখছি। হ্যাঁ
মেশিন কোথায় ওদের?
এই
যাক যাক, খুব ভালো।
মশলা গুঁড়ো করা মিক্সার গ্রাইন্ডার
হাতে দাও, হাতে দাও বাবা।
যাই ভাগনা জন্য হাততালি দিয়ে দাও।
তালিয়া তালিয়া। আর ফিফথ পজিশনে জগবন্ধু শাহ কোথায় গেল?
ফিফথ পজিশন আমাদের
দাও দাও।
ঠিক আছে, চলো, সবই ধোপায় চলে গেল।
করোনা ফোরোনা আসছে, টাকা রেখে কি হবে?